যে পরিস্থিতিতে থাকেন, যদি ভূমিকম্পের একটু নাড়াচাড়া হয় আপনাদের বাসাগুলো কি ঠিক থাকবে? এগুলো ব্রিটিশ আমলের অনেকগুলো তৈরি করা, কিন্তু যেই রেলের টাকা ইনকাম হয়, যিনি সারাদিন রেলের সার্ভিস দিয়ে থাকে, উনি যদি ভালোভাবে না থাকতে পারে রাতের বেলায় এই আশঙ্কা নিয়ে ঘুমায় যে কখন আমার ছাদটা হলে ধসে পড়বে, এগুলো আমাদের ভার্সিটিতেও হতো। মহসিন হলের আস্তর খসে খসে পড়তো। আপনারা যারা রেলে জব করেন আপনাদের বাসাগুলোরও সেম অবস্থা। ইনশাল্লাহ আমরা এগুলার উন্নয়ন করব। আপনারা একটা স্মারকলিপি তৈরি করবেন। এখন থেকে সমস্যা সমাধান শুরু হোক। এই স্মারকলিপিটা বর্তমান সরকারের যারা উপদেষ্টা রয়েছে, রেল উপদেষ্টা ফজল কবির, তার কাছে আপনারা জমা দিবেন। ওনারা যেহেতু গণ অভ্যুত্থানের পর উপদেষ্টা হয়েছে, ওনাদের দায়িত্বের জায়গা এটা করা। আমি আজকে মিডিয়া ভাই এবং আপনাদের উদ্দেশ্যে ওনাকে জানান দিতে চাই যে অনেক অব্যবস্থাপনা রেলের যারা কর্মচারী ওনারা রয়েছেন, আপনি এটা দ্রুত ব্যবস্থা নিন। আমরা আশা করব আপনি একজন সজ্জন ব্যক্তি, আপনার মাধ্যমে রেলের এই যে অবব্যবস্থাপনা রয়েছে, কর্মচারীদের কান্না পাচ্ছে, তারা সংকটের মধ্যে রয়েছে, এটা অতি দ্রুত সমাধান হবে। আর লাস্ট যে বিষয়টা, আপনারা এখানে আছেন, অনেকেই রাজনৈতিকভাবে বিভিন্ন জায়গায় আপনাদেরকে ভয় ভীতি দেখিয়ে রাখে, চাকরি খেয়ে ফেলবে, ট্রান্সফার করে দিবে, বাসা দিবে না, অমুক অফিসারের পদলেহন না করলে, তৈল মর্দন না করলে জীবনের কোনো উন্নতি হবে না। এই ভয় বাংলাদেশে আমরা ভেঙে দিতে চাই। কষ্ট করবেন, পদোন্নতি হবে, সেবা দিবেন, ভালো থাকবেন, দলীয় দাসদের পদোন্নতি হবে। এই যে বাংলাদেশে নিয়ম আছে, এটা ইনশাল্লাহ আমরা ভেঙে দিব। যারা সেবা দিবে, বৈষম্যহীন একটি সমাজ আমরা প্রতিষ্ঠা করব। কোটা নয়, মেধার ভিত্তিতে রেলের যে ভালো সার্ভিস দিবে তার পদোন্নতি হবে, তার ভালো বাসা পাবে, তার বেতন পাবে। এটাই তো হওয়া উচিত। ইনশাল্লাহ আমরা আসলে রেলের এই অব্যবস্থাপনা আমরা দূর করে সুন্দর একটি জীবন যাপন, যাতে আমরা মানবিক মর্যাদা নিয়ে ভাই বন্ধু হিসাবে আমরা সমাজে বসবাস করতে পারি, আমরা ইনশাল্লাহ কথা দিয়ে গেলাম, আমরা বাস্তবায়ন করব। আমি পার্লামেন্টে গেলে আপনাদের এই বিষয়টা ইনশাল্লাহ আমি সেশনে উপস্থাপন করব এবং যে কনসার্ন যিনি থাকবেন তার কাছে নিয়ে এটা আমি পার্সোনাল ওয়েতে কাজ করবো ইনশাআল্লাহ। আপনাদের আমি সাথে থাকবো, বাসায় দাওয়াত দিবেন, আবার আসবো, বাসায় বসে বসে পাটি বিছায় খাবো। আমরা সবাই ভাই।
এবং একসাথে সমাজে ইনশাআল্লাহ আমরা নতুন পরিবর্তন ঘটাবো। আজকে সবাই যারা এখানে এসেছেন সবাইকে অনেক ধন্যবাদ। এর জন্য দুইটা কাজ করতে হবে। এক নম্বর কাজ হলো গণভোটে হা দিতে হবে, দেশটা পরিবর্তন হবে। তাহলে এইসব দলকানা যারা রয়েছে এই সিস্টেমটা পরিবর্তন হবে। আমাদের পঞ্চাশ বছর পরে সুযোগ এসেছে, এই সুযোগ আমরা কাজে লাগাবো না? দুই নম্বর হলো শাপলাকলিতে ভোট দিবেন। এখানে আগে হেলাল ভাই ছিল দাঁড়িপাল্লার, আমাদের জোট হয়েছে এখন এখানে শাপলাকলি, যেটা দাঁড়িপাল্লা ওইটাই শাপলাকলি। আপনারা শাপলাকলিতে ভোট দিবেন। আমরা দুর্নীতির সাথে যাব না, আমরা সন্ত্রাসের সাথে যাব না, আমরা চাঁদাবাজদের সাথে যাব না এবং আমরা দখলদারদের সাথে যাব না। আমরা ইনশাল্লাহ আসলে রেলের প্রতি ইঞ্চি জায়গা বাংলাদেশে ইনশাল্লাহ উদ্ধার করে মানুষের জায়গা, জনগণের জায়গা, রাষ্ট্রের জায়গা ইনশাল্লাহ রাষ্ট্রে ফেরত দেবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। বাসায় বাবিদেরকে সালাম পৌঁছে দিবেন, পৌঁছাবেন। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নারে তাকবীর।